আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। এই মুহূর্তে চলে আসলাম দ্বিতীয় পর্বের ভিডিওতে কুরবানি ঈদের। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সাউথ আফ্রিকায় আমরা ফার্ম থেকে এই দুটি গরু বাংলাদেশের টাকায় কত টাকায় দিয়ে কিনেছি, এই দুটি গরু সকল কিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। পাশে থেকে ভিডিওটি দেখবেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ফার্মের সামনে, দেখতে পাচ্ছেন সুবিশাল এই ফার্মটি কত বড়, চারিদিকে পাহাড় পর্বত, সুবিশাল এক মাঠের ভিতরে এই গরুর ফার্ম। এখানে গরু, ছাগল, মহিষ সকল কিছু লালন পালন করা হয়, পাশাপাশি হরিণও লালন পালন করা হয়। যার যখন যেটা প্রয়োজন এখান থেকে কিনে নেওয়া যায়।
এই যে দেখতে পাচ্ছেন মাসালা দিলে অনেক বড় বড় গরু দুটা। মাসুদ ভাই মাসুদ ভাই
ভিডিও আমি হাতে রেখেছে, ক্যামেরার মধ্যে হাতে রেখেছে।
মাসুদ ভাই আইসা আমাদের আজকে ঈদ, ঈদের পাঁচ ছ দিন আগে এগুলা কিনে নিয়েছে আমাদের কুরবানির জন্য।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
ইনশাআল্লাহ খুবই সুন্দর। সবাই সবাইকে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবাইকে জানাইলাম ঈদ মোবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন সাউথ আফ্রিকাতে।
ভাবি ইসমাইল কাউ নে না কা
আর বাকি প্রসেসগুলো আপনাদের সাথে সকল স্টেপ বাই স্টেপ শেয়ার করব, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।
বাকি না এটাই যাও করে যাবো কাল ইনশাআল্লাহ।
আচ্ছা মাসুদ ভাই, আমি তো আসলাম সাউথ আফ্রিকাতে প্রায় এক বছর হইলো, আপনাদের সাথে এসে প্রথম কুরবানির ঈদ পাইলাম, এটা হলো দ্বিতীয় ঈদ। আসলে আমাদের সাথে কুরবানি দিয়ে আপনার কেমন ফিলিং অনুভব করছেন?
মোটামুটি মন কি রিয়েল কথা কমো না অন্যটা কইতে?
রিয়েল রিকন।
আচ্ছা, কথা হলো যে দুলাভাই মানুষ আপনাদের সাথে থাকলে মনে হয় যে বাড়িতে আছি, পাশাপাশি ফ্যামিলির যে ফিলটা এটা পাই। আলহামদুলিল্লাহ গত বছর আমরা একসাথে সাদ্দাম সহকারে, পাশাপাশি হচ্ছে আমাদের মনিজ ভাই, সাদ্দাম ভাই, সবাই আমরা একসাথে ছিলাম, কোরবানি দিছি। তো আজকে ওনারা বিশেষ ফ্যামিলির কারণে দেশে আছে, যার যার ফ্যামিলিতে সময় দিচ্ছে। তো আমরা এখানে একটা ফ্যামিলি সবাই আছি, ফ্যামিলির মাধ্যমে আমরা সবাই মিলে আজকে দুইটা গরু কিনছি। গরুগুলা দেখান। তো এই গরুগুলা কেনার পরে আমরা সবাই মিলে ডিস্ট্রিবিউট করবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে জাস্ট সামান্য ভিডিওটার মাধ্যমে একটু শেয়ার করলাম। তো
তো মাসুদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকেও আমার ছোট্ট সাক্ষাৎকার নেওয়ার জন্য।
এবং দর্শক দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি আপনারা পাশে থাকবেন, স্টেপ বাই স্টেপ সকল কিছু দেখানোর চেষ্টা করব।
যে সবাইকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ হচ্ছে এমন একটা জিনিস যে ধনী গরিবের ভেদাভেদ ভুলে আমরা একে অপরের সাথে ঈদটা ভাগাভাগি করব, সে আশা ব্যক্ত করে এইখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাই মাসুদ ভাই।
আজকে কুরবানির ঈদ, আমরা সকালবেলা চলে আসছি ফার্মে। আমরা কুরবানির জন্য যে গরু দুটি কিনেছিলাম, এই গরুগুলা কিনেছিলাম চার পাঁচ দিন আগে, এখনও টাকা পে করা হয় নাই। এখন খামারিকে টাকা বুঝিয়ে দিয়ে গরু দুটি কুরবানির উদ্দেশ্যে নিয়ে যাব।
এখন এই ঘরটি যে দেখতে পাচ্ছেন এটি হলো খামারিদের অফিস রুম। এখানে মাকসুদ ভাই টাকা পে করার জন্য ভিতরে আছে, আমি যাচ্ছি ওইখানে।
কি খবর মাসুদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
তা আমাদের গরুগুলা যেগুলো কিনছেন এগুলা টাকা দিতেছেন নাকি এখন?
জি জি জি, পুরো টাকা দিতেছি।
ও
মোবারক সবাইকে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গরুগুলা কেনা হয়েছে পূর্বে, তবে আজকে কুরবানির ঈদ, এখন গরুগুলা নিয়ে যাওয়া হবে।
সাউথ আফ্রিকার শহর ম্যানেজার সাহেব,
এই মুহূর্তে মাসুদ ভাই টাকা দিয়ে দিচ্ছেন এই ফার্মের কর্মচারীর হাতে। কর্মচারী সম্পূর্ণ টাকা বুঝে পেয়েই কুরবানির দুটি গরু আমাদের কাছে হস্তান্তর করবে। ছোটই সমস্যা নেই।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মাসুদ ভাই আমাদের কুরবানির দুটি গরুর সম্পূর্ণ টাকা বুঝিয়ে দিয়েছেন কর্মচারীর হাতে। আমরা যে দুটি গরু কুরবানির উদ্দেশ্যে ক্রয় করেছি এটির দাম হয়েছে এই দেশের টাকায়, সাউথ আফ্রিকান টাকায় বাইশ হাজার র্যান্ড, বাংলায় কনভার্ট করলে এক লাখ একান্ন হাজার টাকার কিছু উপরে। মাশাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন গরু দুটি কত সুন্দর লাল টুকটুকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে নেন। সবাই ভালো থাকবেন। কুরবানির ঈদের থার্ড পার্ট দেখার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক।